ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি আজকে আপনাদেরকে পুকুর থেকে জাল টান দিয়ে দেখাবো জি থ্রি রুই মাছ। তো চাষি ভাইরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে জি থ্রি রুই মাছের পোনাগুলো দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জি থ্রি রুই মাছের পোনাগুলো কেমন ফালাফালি করছে। এগুলো উন্নত মানের এবং ভালো মানের ইনগ্রেডিং মুক্ত জি থ্রি রুই মাছের পোনা। এই আমাদের এই পোনাগুলো অল্প দিনে আপনারা চাষে সফলতা অর্জন করতে পারবেন, কেননা এই মাছগুলো উচ্চ ফলনশীল মাছের পোনা। মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে মাছগুলো দুই থেকে আড়াই কেজি ওজন আসবে। তো চাষিভাইরা, যারা আমাদের এখান থেকে জি থ্রি রুই মাছের পোনা ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে দুই থেকে তিন ইঞ্চি এবং এক ইঞ্চি সকল সাইজের সকল ক্যাটাগরি জি থ্রি রুই মাছের পোনার পাশাপাশি আপনারা ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনা পাচ্ছেন। তো চাষিভাইরা, আপনারা ক্যাটফিশ জাতীয় দেশি মাগুর, দেশি শিং, থাই পাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনাম কই সকল মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমাদের এখানে কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় যাবতীয় মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করা হয়। তাহলে আর দেরি কিসে, আপনারা আর দেরি না করে অর্ডার করুন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করার পাশাপাশি আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি দেখে শুনে সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এখান থেকে মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আমাদের জি থ্রি রুই মাছের পোনাগুলোকে আপনারা দৈনিক দুই বেলা খাবার দেবেন। আপনারা কী খাবার দেবেন? আপনারা সরিষার খৈল খাওয়াবেন বা নার্সারি। তো চাষি ভাইরা, সরিষার খৈল দৈনিক একবেলা দিবেন দুপুরে। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।